বিজয়, আমি এমন কি অপরাধ করেছি যার কারণে খোদা আমার বুক খালি করে তোদেরকে চিরদিনের জন্য আমার কাছ থেকে কেড়ে নিল? দুর্জয়, দুর্জয় রে, বিজয় আমাকে কথা দিয়েছিল অপুর চাকরির ব্যবস্থা করবে, বড় ডাক্তার দিয়ে অপুর চিকিৎসা করাবে, মুক্তিকে শহরে নিয়ে গিয়ে ভালো কলেজে ভর্তি করাবে, কিন্তু তা না করে ও আমাকে ফাঁকি দিয়ে চিরদিনের জন্য কেন চলে গেল, কেন চলে গেল, কেন?
মা, মা তুমি শান্ত হও। তুমি এভাবে ভেঙে পড়লে আমরা কি করব মা, আমরা কি করব?
যারা ভাইয়ার ভাবিকে খুন করেছে তাদের ফাঁসিতে ঝুলিয়ে প্রতিশোধ নেব।
সেই চেষ্টাই তো করছি রে ভাই, কিন্তু কই পারছি না তো। একটা চাকরির জন্য একের পর এক কত আবেদন করলাম, কিন্তু চাকরি তো দূরের কথা, একটা ইন্টারভিউ কার্ড আমার কপালে জুটলো না।
মিথ্যে কথা। তাহলে এটা কি?
মা, মা দেখো, আমি ইন্টারভিউ কার্ড পেয়েছি। আমার বিশ্বাস তোমার দোয়া এবার ইন্টারভিউতে পাশ করে আমি পুলিশের চাকরি পাবো।
হ্যাঁ বাবা,
তারপর ভাইয়া ভাবির হত্যার প্রতিশোধ নিয়ে তাদের আত্মাকে শান্তি দিব। এই দেখো মা, কালে আমাকে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকা হয়েছে।
কাল শবে বরাত, এ রাতে কোনো বান্দা নেক দিলে আল্লাহর কাছে যা চাবে তাই পাবে। আমিও তো চাকরির জন্য আল্লাহর কাছে মোনাজাত করব। দুর্জয়, কাল তুই ইন্টারভিউ দিয়ে ফিরে এলেই আমরা সবাই মিলে দয়াল বাবার মাজারে যাব।
তা তো যাবই, কিন্তু যাওয়ার আগে তোমার হাতের বুটের হালুয়া খাবো।
ঠিক আছে, আমি তৈরি করে রাখবো।
ঠিক আছে।
এই নিন আপামনি, এখান থেকে পছন্দ করুন।
আহ মুক্তি, পছন্দ করার সময় নেই, তাড়াতাড়ি চল আয়।
ভাইয়া, তুমি এ কলম দিয়ে পরীক্ষা দেবে, চলো।
পয়সা নষ্ট করে এটা কেনার কি দরকার ছিল?
ভাইয়া, জীবনে তুমি অনেক কলম দিয়ে পরীক্ষা দিয়েছো, কিন্তু আজ তুমি আমার কেনা এই কলম দিয়ে পরীক্ষা দেবে।
এই কলম আমার অমূল্য সম্পদ, আমি সারা জীবন এটা যত্নে রেখে দিব। চল।
চলো।
ভাইয়া একটা কথা বলি, রাগ করবে না তো?
আরে না বল।
তুমি চাকরি পাবার পর একটা সুন্দরী ভাবি ঘরে নিয়ে আসবো।
চুপ! নিজের পায়ের নিচে মাটি নেই, আবার আরেকজনকে এনে কাঁধে তুলবো? হ্যাঁ চল।
চল।